তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি ওমর ফারুক ফার্নিচার শোরুম থেকে বলতেছি। তো আপনাদের জন্য একটি খাট নিয়ে এসেছি, লেকার বানিশ তারা খাট, অরিজিনাল চিটাগাং সেগুন। এটি খুবই সুন্দর চমৎকার একটি খাট। আপনারা দেখতেই পাচ্ছেন লেকার বানিশ করা কি সুন্দর দেখা যাচ্ছে। এই খাটটি পিছনে ফোট, সামনে অরিজিনাল সেগুন, তারা খাট। তো আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর এসিক মেম্বারের গলি, মাতবর বাজার। তো আপনারা যারা খাটটি নিতে চান তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের নিচেই দেওয়া আছে। তো যারা খাটটি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এই খাট কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নকশা মিস্ত্রি আছে, আমাদের নিজেদের মিস্ত্রি দিয়ে আমরা খাট তৈরি করি। আর যদি আপনারা অর্ডার দিতে চান তাহলে অর্ডার দিয়ে নিতে পারেন, আর না হলে শোরুমে এসে রেডিমেড আপনার যেটা পছন্দ সেটা নিতে পারেন।